আসসালামু আলাইকুম। আজকে কয়েক টুকরো চিকেন আর কিছু ভেজিটেবিল দিয়ে বানিয়ে ফেললাম ইফতারের মজাদার নাস্তা, আর তার সাথে বানিয়ে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ইফতারের জন্য হেলদি ড্রিঙ্কস। এখানে কয়েক টুকরো চিকেন নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর কিছু উপকরণ নিয়েছি যেমন সেদ্ধ করে রাখা দুটো আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিলাম এক চামচ চাট মশলা, হাফ চামচ করে বিট নুন দিলাম, জিরে মরিচ গুঁড়ো, নুন, চিলি ফ্লেক্স, আদা রসুন দিলাম। আর সেদ্ধ করে রাখা চিকেনগুলো হাত দিয়ে লম্বা লম্বা করে ছিঁড়ে নিয়েছি। এবার এগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এগুলো ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে শেপ দিতে হবে। সবগুলো প্রায় একইভাবে বানিয়ে নেবার পর এক ঘন্টার জন্য প্লেট সহ ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবার এখানে ময়দার একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, নুন, গোলমরিচ গুঁড়ো। এবার অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি খুব পাতলাও না, খুব মোটাও না, মাঝামাঝি একটা মিশ্রণ তৈরি করতে হবে। এবার দেখো আমার কাছে ব্রেড ক্রাম্বস ছিল না, তাই ঘরে থাকা কিছু টোস্ট দিয়ে একটা মিক্সি জারের মধ্যে এইভাবে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে ব্রেড ক্রাম্বস বানিয়ে ফেললাম। যেহেতু এক ঘন্টার জন্য নাস্তাগুলো ফ্রিজে রেখে দিয়েছি, তাই ভাবলাম এই সময়ের মধ্যে ফ্রিজের মধ্যে যা কিছু ছিল তা দিয়ে একটা হেলদি ড্রিঙ্কস তৈরি করে ফেলি। তার জন্য নিয়েছি কিছুটা কারি পাতা, পুদিনা পাতা, একটা গোটা পাতি লেবু আর কিছুটা আঙুর। তোমরা সবাই জানো পুদিনা পাতা, কারি পাতা শরীরের পক্ষে কতটা উপকার। মিক্সি জারের মধ্যে সব কিছু দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। ব্লেন্ড করা পাতার রস একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে।
আবারও পাতাগুলো কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করলাম। দেখো কতটা জুস বার হচ্ছে। এবার পাতার ছিবড়াগুলো ফেলে দিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে এক চামচ করে জিরে মরিচ গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, বিট নুন। সব কিছু মিশিয়ে গ্লাসের মাপ করে পানি দিয়ে নিলাম। জুস একেবারেই রেডি। ইফতারের সময় এই রকম জুস যদি খাওয়া যায় তাহলে সত্যি খুব উপকার পাওয়া যাবে। এইরকমভাবে জুস বানিয়ে খেলে পেট ও শরীর দুটোই ঠান্ডা হবে। কত সহজেই একটা হেলদি ড্রিঙ্কস তৈরি করে ফেললাম দেখো। এবার এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নাস্তাগুলো বার করে তৈরি করে রাখা মিশ্রণটার মধ্যে ভালো করে ডুবিয়ে একটা চামচ দিয়ে তুলে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তেল গরম হলে তারপর একেবারেই লো আঁচে ভাজতে হবে। খুব ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, রংটাও কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হচ্ছে দেখেই বুঝতে পারছো। আর যে কোনো সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। এইভাবে তুলে নেবে বাদামি কালার হলে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হচ্ছে। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।